আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আবার একটা নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আসলে আমরা অনেকবারই দেখিয়ে থাকি যে আমরা নিউ স্টুডেন্টকে কিভাবে গাইড করি, তো আবার আরেকবার আপনাদেরকে আবার দেখাইতেছি। তো আসলে দেখতেছেন আমার আশেপাশে এই জায়গায় দুই ইঞ্চি করতেছে, এই জায়গায় দুই ইঞ্চি করতেছে। তো দুই ইঞ্চি মূলত আসলে আমরা ফুল টিক করাই, কারণ দুই ইঞ্চি ফুল টিক করানোর কারণ হইলো কারণ এই জায়গায় আমরা সিএস ম্যাটেরিয়ালের কাজ শিখাইতেছি। তো ওরা তো ভবিষ্যতে অবশ্যই দেখা যায় স্টেনলেস স্টিল এসএস ওয়েল্ডিং করবে বা আরো দামি দামি মেটাল আছে, ডুপ্লেক্স সুপার ডুপ্লেক্স করবে। তো ওরা যদি দুই ইঞ্চি না করে, ওদের যদি হাত ক্লিয়ার না থাকে, শুধু ছয় ইঞ্চি আমরা করাই, ওরা কখনোই, আপনারাও জানেন যারা কখনোই নেক্সট ডে এসএস জব করতে পারবে না। তো দুই ইঞ্চিতে যখন ফুল টিক করবে, ফুল টিক করতে করতে যখন একটা হাতের ব্যালেন্স চলে আসবে, তখন দেখা যায় ওরা এসএস এ একটু ইজি পারবে। তো আসলে এই দুই ইঞ্চি তো আমাদের লাস্টের ধাপ, তো আমরা ফার্স্ট ধাপ কি করাই, তো আসলে এটাই আপনাদের দেখাবো। তো এই দেখেন এই জায়গায় একজনে স্ট্রেট বিট করতেছে। ওদেরকে আমরা ফার্স্ট টাইম দেখা যায় গ্যাস ছাড়া শুধু টর্চ দিয়ে আর পিলার রড দিয়ে উইভিং করা শিখাই। যখন দেখা যায় পিলার রড তারপরে টর্চ হাতের কথা শুনে, তখন আমরা ওদেরকে কি করি, এটা প্রোভাইড করি। দেখি ওকে, তো দেখেন এইগুলো করছে। তো দেখা যায় এদিক দিয়ে অনেক খারাপ হয়েছে, পরে এটা করছে, এটাও অনেকটা ভালো হয়েছে, এই লেয়ারটাও অনেকটা ভালো হয়েছে, ঠিক আছে। এখন যেটা করতেছে এটাও ভালো হয়েছে। তার মানে এখন আশা করা যায় আমরা যদি সিঙ্গেল বি বার জয়েন্টে যাই আমরা পারবো নাকি? এখন একটু কনফিডেন্স আসছে। কিন্তু যখন আমরা স্ট্রেট বিট না দিছি, যখন এই টর্চটা হাতে নিছেন, পিলারটা হাতে নিছেন, তখন কি মনে হয়েছিল?
তখন স্যার নতুন তো, তখন এটা মনে হয় না যে আমি পারবো, কিন্তু স্টেজ বিল্ড করার পরে মনে হচ্ছে।
তখন দেখা যায় এই দেখা যায় সিরামিক কাপটা সামনের দিকে আগায় নাই, একদিকে দৌড় মারছে, একদিকেই ঘুরছে, একই জায়গায় ঘুরছে। সামনে এই জায়গায় থেকে এই জায়গায় আসতে আমার লাগছে প্রায় বিশ মিনিট, আর এখন এই জায়গা থেকে এই জায়গায় আসতে আমার এক মিনিট বা দুই মিনিট লাগে নাকি? তখন পিলারটা আমি পুশিং করতে পারি নাই। তো আসলে দেখলেন প্রথম আমরা দেখা যায় পিলারটা পুশিং, তারপর টর্চটা মুভিং শিখাই, যখন দেখা যায় এটা ক্লিয়ার হয় তারপর আমরা স্ট্রেট বিট প্রোভাইড করি। তো এই জায়গায় এই যে আরেকজন করতেছে দেখি, তো দেখেন ওই হলো ফার্স্ট, এই যে কি করছে এখনো মানে আসলে ওই ফার্স্ট তো দেখে নাই, এর জন্য আসলে ওর ওয়েল্ডিংটা হইতেছে না। তো দেখো আমি একটু দেখাই দিই, মেশিনটা অন করো। আর এটা করার সময় সব সময় সমস্যা নাই, সাইডের উপরে দাও, সবসময় সাইডের উপরে দিবা, কারণ দেখা যায় আমরা যখন সিঙ্গেল বি বার জয়েন করি ওটা বেভেল কাটা থাকে, তখন এই জায়গায় থিকনেস চলে আসে কম, তখন ওই জায়গায় আমাদের পাওয়ার কম লাগে। কিন্তু এই জায়গায় প্লেটের থিকনেস টেন এম এম, তো এই জায়গায় পাওয়ারটা অবশ্যই কি একটু বেশি লাগবে। আর এই জায়গায় যে আর্থ ফোর্সটা আছে এটা সবসময় এক দাগে দিয়ে নিবা, যদি এক দাগে না দেও কখনই এই জায়গায় কি ফিউশন হইব না, কারণ ফোর্স যদি না দেয় তখন এটা কাটবে না। ওকে, আমরা যে কোনো একটা দাগ ধরবো, যেহেতু এই দাগটা ডিস্টেন্স অনেক, এই যে আমরা এক সাইডে দাগ দেবো, এক সাইডে দাগ দেবো, এটার ধরো নাইনটি পার্সেন্ট কাটবো, হান্ড্রেড পার্সেন্ট যাবে না, তাহলে বেশি ছড়াই যাবে। হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ। প্রথমে আমরা পেস্টটা ফায়ার করলাম, যখন হিট হবে তখন আমরা পিলারটা ছেড়ে দিব। ওকে, পিলারটা ছেড়ে আমরা এই সাইড ধরে খালি সামনের দিকে আইতে থাকবো। পিলারটা আমরা মাঝিয়ে রাখবো। হ্যাঁ, পিলারটা যদি প্রেসিং প্রয়োজন হয় তাহলে করবো, আর যদি প্রয়োজন না হয় তাহলে করবো না। আমরা এক সাইডে দাগ ধরে খালি সামনের দিকে আইতে থাকবো। ওকে, আমাদের টাংস্টেনের মাথায় যে পানিটা আছে এই পানিটা আমরা ফলো করবো, যে পানিটা এই যে দাগ পর্যন্ত আসতেছে না আসতেছে না, দেখা যায় এটা কি আসতেছে? ঠিক আছে, আমরা সবসময় একটা লাইন স্ট্রেট করার চেষ্টা করবো। হ্যাঁ, কারণ আমাদের দাগ দিয়ে মানে কি একটা রেফারেন্স, এই রেফারেন্স অনুযায়ী আমরা কি সামনের দিকে আগাবো। হ্যাঁ, ক্লিয়ার তো না? চেষ্টা করলে পারবো না, আগের মতো তো আর হবো না। না ঠিক আছে, তো দেখলেন আমরা একটু আসলে দেখাই দিলাম যে আসলে একটা রেফারেন্স টানার জন্য দেখা যায় এই সাইডে যে দাগটা আমরা এটা একটা রেফারেন্স টানছি, যদি আমরা দেখা যায় ওই দাগ পর্যন্ত ধরতাম তখন দেখা যায় কি ওয়েল্ডিংটা বেশি চওড়া হয়ে যেত। কারণ আমাদের আমরা অবশ্যই রুলস অনুযায়ী, যেহেতু আমরা ডাব্লিউপিএস আছে, ঠিক আছে, তো ডাব্লিউপিএস সম্পর্কে মোটামুটি সবাই অভিজ্ঞতা আছে, তো আমরা চেষ্টা করি ওই ডাব্লিউপিএস অনুযায়ী ওয়েল্ডিং করার জন্য। এর জন্য আমরা দ্বিতীয় দাগ পর্যন্ত ধরলাম না। তো আসলে আজকে এ পর্যন্তই। আর আপনারা যেহেতু বাইরে যাওয়ার যারাই চিন্তা ভাবনা করতেছেন বা বাংলাদেশে আসলে বেকার না থাকে যে কোনো একটা কাজ শিখেন, কাজ শেখার পর বাংলাদেশে করলেও টাকার অভাব নাই, শুধু শুধু বেকার অভিশপ্ত জীবনটা নিয়ে আর চলেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।